বন্ধুরা, গ্লাডিওলাস গাছ শীতে আমাদের প্রত্যেককেই বসাতে হবে, কারণ গ্ল্যাডিওলাসের ফুল এতটাই সুন্দর, যদি বাগানে এক বছর দু তিনটে গ্ল্যাডিওলাসের বাল্ব বা বীজ বসিয়ে থাকো তাহলে তোমার ইচ্ছা হবে প্রতি বছরই বসায়। আর সত্যিই তাই, ফুলগুলো হয় অসাধারণ এবং খুবই সুন্দর, যেটা প্রজাপতি এছাড়াও অন্যান্য ইনসেক্টের আকর্ষণ করে আমাদের বাগানে আসার জন্য, সেটা আমাদের পক্ষেও অনেকটাই হেল্পফুল হয়ে দাঁড়ায়। তোমরা প্রত্যেকেই জানো আমি এই বাল্বগুলো বসানোর ভিডিও তোমাদের দিয়েছিলাম আজ থেকে ধরা চলে 15 থেকে 20 দিনের আগে। তো এখন গাছগুলোর কারেন্ট কন্ডিশন তোমাদের সামনে তুলে ধরলাম। অনেকে বলছিলেন দাদা গ্ল্যাডিওলাসের বাল্ব বসিয়েছি, খাবার কি দেবো? আমি বলেছিলাম একটু ওয়েট করো, খাবারেরও ধারণা তোমরা পেয়ে যাবে আমার ভিডিও থেকে। তাই আজকের ভিডিওটা তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। জানতে গেলে গ্লাডিওলাস গাছ থেকে আমরা কি করে প্রত্যেকটা বাল্ব থেকে ফুলের স্টিক নিয়ে আসতে পারি, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন আপনাদের পছন্দের gardening YouTube channel gardening Bangla. আজকে আরেকটি ভিডিও প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগত। তো প্রত্যেকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নিয়েছো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবে এইরকমের ভিডিও রেগুলার পাওয়ার জন্য। এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে অলে সেট করে দেবো, তাহলে ইন ফিউচার নতুন ভিডিও নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে যখন নতুন নতুন ভিডিও আপলোড হবে। একটা 10 ইঞ্চি প্লাস্টিকের পটের মধ্যে 6টা করে গ্ল্যাডিওলাসের বাল্ব বসিয়েছি। তো 6টা করে বাল্ব, 6টা বাল্ব থেকেই আমরা 6টা ফুলের স্টিক কি আশা করতে পারি? হ্যাঁ, একদমই তাই, আশা করতেই পারি, কারণ গাছগুলো খুবই হেলদি এবং খুবই ম্যাচিওর বাল্ব থেকে বেরিয়েছে। আর এক একটা বাল্বে তো আবার দুটো করেও গাছের স্টিক এরকম স্প্রাউট বেরিয়ে আসছে। তো আমরা বেসিক্যালি ফুলের আশা করব কখন? যখন গাছের পেছনে একটু খাটবো। সেই খাটনিটা হচ্ছে আমাদের খাবারের এবং পরিচর্যা। ঠিক টাইমে ঠিক পরিচর্যা যদি করতে পারি, গাছও আমাদের কখনোই নিরাশ করবে না। তো আমরা আজকে গাছে যেমন খাবার দেবো, তার পাশাপাশি তোমাদের গ্লাডিওলাস গাছের বিশেষ পরিচর্যা এটা বসিয়ে দেবো, যেটা করে আমরা প্রতি বছর আমি প্রচুর পরিমাণ ফুল পেয়ে থাকি। গ্লাডিওলাস বেসিক্যালি একটা বাল্ব জাতীয় প্ল্যান্ট, যেটা শীতকালে এবং সারা বছর টুকটাক মানে হয় এবং শীতকালের দিকটা বেশিরভাগ হয়ে থাকে। তোমরা সকল নার্সারিতে পেয়ে যাবে গ্লাডিওলাস গাছ এখন খুব স্বল্প মূল্যে এবং তোমাদের সকলে পারচেস করতে পারবে এমনই দাম ওনারা রাখেন। আর গ্লাডিওলাস গাছ তোমরা বাল্ব এনে বসাতে পারো, বা এখন তো বাল্ব বসানো ক্ষেত্রে অনেকে অসুবিধায় পড়ে, সেই জন্য দেখবে তোমরা এরকম ছোটো ছোটো কালো প্যাকেটের গ্রো ব্যাগের মধ্যে গাছ থাকে, সেই গাছগুলো তোমরা নিয়ে এসে বসাতে পারো। তো আমরা আজকে যে খাবারটা দেবো সেই খাবারটার মধ্যে আমি বেসিক্যালি যে খাবারটা তোমাদের দেওয়ার কথা বলবো, এইটা হচ্ছে কিচেন ওয়েস্ট কম্পোস্ট থেকে তৈরি লিকুইড সার।
এই খাবারটাই কেন? এর মধ্যে যেমন প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফেট থাকবে, তেমনই থাকবে অন্যান্য খাদ্যাণু, যেটা গাছের বৃদ্ধিতে অনেক সাহায্য করবে। তো এইটা আমি প্রত্যেকটা গাছেতে 100 ml করে দিয়ে দিলাম। বেশি দেবো না, কারণ বেশি সবসময় গাছ গ্রহণ করতে পারে না, তাই বুঝে মেপে দেওয়া দরকার। আর বেশি দিয়ে নষ্ট করে কোনো দরকার নেই। খাবারটা তৈরি করতে টাইম লেগেছে, এর পেছনে অনেক খাটনি লেগেছে, তাই ফালতু অপচয় একদমই নয়। বেশি খাবার দিলে ড্রেন হোল দিয়ে পাস হয়ে যাবে, সেটা গাছের পক্ষেও তেমন সুখকর হবে না এবং আমাদের জন্যও হবে না। সেহেতু খাবার অল্প পরিমাণে গাছে দাও, যেটা গাছ সুন্দরভাবে গ্রহণ করতে পারবে। আর একটা বিষয়, গ্লাডিওলাস গাছ বসানোর কিছুদিনের মধ্যেই যদি বাল্ব থেকে গাছ বেরিয়ে না আসে, সেক্ষেত্রে তোমরা বাল্বটাকে তুলে হালকা করে ওপরে জল স্প্রে করে নর্মাল কুয়াশার মধ্যে রেখে দেবে। দেখবে কিছুদিনের মধ্যেই বাল্ব থেকে ছোটো ছোটো স্প্রাউট বেরিয়ে আসছে এবং সেই স্প্রাউটেই আসবে প্রচুর পরিমাণ ফুল। আর গ্লাডিওলাস গাছের জন্য সবসময় একটু বেশি জায়গাযুক্ত টব নির্বাচন করবে। 8 ইঞ্চি 10 ইঞ্চি টব নির্বাচন করা সবথেকে শ্রেয়। আর তোমরা বাল্বের কোয়ান্টিটি বাড়িয়ে দেবে। ধরো 10 ইঞ্চি টবেতে 4-5টা 6টা বসিয়ে দিলে, 8 ইঞ্চিতে 4টে বসিয়ে দিলে, এরকম করে যদি ঝাঁক ঝাঁক করে গাছ বসাতে পারো, তাহলে একসঙ্গে যদি 3-4টে ফুল ফোটে খুব দারুণ লাগবে। আর বিভিন্ন কালারের এইগুলো হয়ে থাকে, 8 থেকে 10 রকম কালার হয়ে থাকে, কিন্তু নর্মালি 5 থেকে 6 রকম কালার পাওয়াটাই দুর্বিষহ হয়ে ওঠে। তাই 4 থেকে 5 রকমের যদি তোমরা কালার কালেক্ট করতে পারো, তাহলেও খুব সুন্দর দারুণ লাগবে। আর গ্ল্যাডিওলাসের বীজ অনেকে কোশ্চেন করবে, দাদা প্রতি বছর কি বসায় রাখবে? হ্যাঁ, অনেক সময় বীজগুলো ভালোভাবে রেডি হয়ে উঠতে পারে না। ধরো ফুল দেওয়ার পর গাছগুলো যখন আমরা বীজগুলো তুলবো, সেই বীজগুলোর অবস্থা এমনই থাকে যে সামনের বছর সেগুলো থেকে ফুলের স্টিক বা গাছ হওয়ার আশা আমরা করতে পারি না। সেক্ষেত্রে আমাদের আবারও নতুন গাছ বা নতুন বাল্ব এনে বসাতে হবে। সেক্ষেত্রে এই বিষয়টা তোমরা মাথায় রাখতে পারো। অনেক সময় আমরা গ্ল্যাডিওলাসের বাল্ব বসানোর ক্ষেত্রে একটা অসুবিধার মধ্যে পড়ি, সেটা হচ্ছে অনেকে ভুল করে গ্ল্যাডিওলাসের বাল্বকে মাটির ভেতরে অনেকটা বসিয়ে দাও। আমি গ্ল্যাডিওলাসের বাল্বগুলোকে জাস্ট বসিয়েছি, দেখো মাটির ওপরেই উঠে আছে। এইরকমভাবে তোমরা যদি গ্ল্যাডিওলাসের বাল্বগুলোকে বসাও, কিছুদিনের মধ্যে যেমন স্প্রাউট বেরিয়ে আসবে, তেমনই এইগুলো থেকে দ্রুততার সাথে ফুলের স্টিক বেরিয়ে আসতে সক্ষম। এরকম করে তোমরা গ্ল্যাডিওলাসের গাছ বসিয়ে ফেলতেই পারো। ইভেনলি এরকমভাবে তোমরা lilium, Asiatic lily, amaryllis lily সমস্ত কিছুরই বাল্ব বসাবে। অ্যামারাস লিলি আমার কাছে রয়েছে, যখন গরমকাল আসবে সেটার উপরও একটা ডিটেল ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেবো। আর কমেন্ট করো তোমাদের কোন গাছের পরিচর্যা সম্বন্ধে ভিডিও চাই, কমেন্ট করতে হবে তো, আর কমেন্টের লাইক অবশ্যই করতে হবে, তাহলে তোমরা অনেক অনেক তথ্য জানতে পারবে। আমরা এই খাবারটা কতদিন ছাড়া দেবো, তোমাদের মনে ঠিক এই প্রশ্নটা জাগছে, তাই তো? আমরা এই খাবারটা দেবো সপ্তাহে একবার করে। এখন যেহেতু গাছ গ্রোয়িং পিরিয়ডে রয়েছে, এই খাবারটার মধ্যে বেসিক্যালি সমস্ত কিছু ওয়েস্ট, এতে টিলিফ আর রয়েছে, পেঁয়াজের খোসা রয়েছে, কলার খোসা রয়েছে, এছাড়াও অন্যান্য সবজির খোসা সমস্ত কিছু রয়েছে। তার মানে বুঝছো এনপিকে সমস্ত গুণাগুণ এই লিকুইড ফার্টিলাইজারটার মধ্যে থেকে তোমরা পেয়ে যাবে। আর এই লিকুইড ফার্টিলাইজারটা বানাতে গেলে তোমাদের একটা পাত্রের মধ্যে সবজির খোসা সমস্ত কিছু জড়ো করতে হবে এবং সেটাকে চাপা দিয়ে কমসে কম 20 থেকে 25 দিন রাখতে হবে। তারপরেই দেখবো ও থেকে লিকুইড বেরিয়ে আসে, সেই লিকুইডটা তোমরা জলের সঙ্গে মিশিয়ে ধরো 2 কাপ লিকুইড বেরিয়ে এসেছে, সেই 2 কাপ লিকুইডকে তোমরা এরকম ছোট একটা বালতিতে 4 থেকে 5 লিটার জল দিয়ে বানালে এবং সেটাই গাছে আমাদের প্রয়োগ করতে হবে। আরেকটা বিষয় তোমরা অনেকেই কোশ্চেন করবে, দাদা এই গাছে কি কোনো রোগ পোকার সমস্যা লাগে না? একটা সমস্যা লাগে, সেটা হচ্ছে এই বাল্ব নষ্টকারী পোকা বা পিঁপড়ের উপদ্রব। সেক্ষেত্রে আমরা টবের মাটিতে বেশি করে নিমখোল ব্যবহার করব। নিমখোল টবের মাটিকে যেমন জীবাণুমুক্ত এবং অন্যান্য পোকামাকড় মুক্ত রাখবে, তাছাড়াও গাছকে সুন্দরভাবে বৃদ্ধিতে অনেক অনেক সাহায্য করবে। তাই এই বিষয়টা মাথায় রাখতে একদমই ভুলো না। তার পাশাপাশি তোমরা গ্লাডিওলাস গাছ যখনই বসাবে তখনই গাছকে একদম পোরাস মাটি দেবে, মানে যেটার মধ্যে প্রচুর পরিমাণে কম্পোস্ট থাকবে। আমি এখানে 60-40 রেশিও মেনটেন করেছি, 60% কম্পোস্ট, 40% নর্মাল মাটি, ওর সঙ্গে কিছুটা পরিমাণ কাঠের গুঁড়ো অ্যাড করেছিলাম, যেটা কোকোপিটের সাবস্টিটিউট বা কোকোপিট অ্যাড করতে পারো। তো এইগুলো নর্মালি অ্যাড করে মাটি বসিয়ে নিও। যাদের মনে হচ্ছে আজকের ভিডিওটা দেখার পর পুরোনো ভিডিও দেখবো, অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নিয়ে যেতে পারো। পুরোনো ভিডিও চ্যানেলে অ্যাভেলেবেল রয়েছে সবসময়তেই তোমাদের জন্য, অবশ্যই চেক আউট করে নিও। আর গ্লাডিওলাস গাছ প্রত্যেকে বসাও, যদি একবার বসাও গ্লাডিওলাস গাছে প্রতি সত্যি তোমার ভালোবাসা রাখবে এবং বাগানকে সুন্দর করে গুছিয়ে রাখতে হলে গ্লাডিওলাস গাছ এবং সুন্দর সুন্দর ফুল পেতে হলে গ্লাডিওলাস গাছ অবশ্যই আমাদের করতে হবে। প্রত্যেকে করো, অনেক অনেক হেল্প পেয়ে যাবে আমার থেকে, যেটা তোমরা প্রত্যেক ভিডিওতেই পেয়ে থাকো অনেক অনেক হেল্প। সেটা তোমাদের কতটা হেল্প করে আমি জানতে পারি না, তাই তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের যদি হেল্প করে থাকে আমার এই ছোট্ট আজকের ভিডিওটি। সকলে ভালো থাকবেন এবং নিজের গাছ নিয়ে অনেক অনেক আনন্দে থাকুন। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম, আবারও চলো নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অলে সেট করে দাও, তাহলে ইন ফিউচার নতুন ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে। সকলে ভালো থাকবেন, টাটা। আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের কাছে।